দোয়া মসজিদের কোনায় পড়ার দোয়া এটা না, ঠিক না ঠিক? এই দোয়া 300 জন সেনাবাহিনী 3 লাখের মোকাবেলায় যুদ্ধের মাঠে দোয়া করতেছে।
এখন তো নামাজ না পারি না। আপনার কথা বলুন, মসজিদের কোনায় কোনায় যে তবলিগওয়ালা তবলিগ করে, এগুলো কি খারাপ? আপনি কথা বলতেছেন, বলেন।
আপনার তো ওই
ওইগুলি লিখেছেন, আপনি কি বলতেছেন এটা?
কি বললাম, কি বললাম, এই দোয়াটা তো কোনায় পড়ার কথা না, তাই বলছি রে বাবা।
হ্যাঁ, মসজিদের কোনায় কোনায় তবলিগ করে এটা খারাপ তো কেন?
এই দোয়া তো কোথায় পড়া হয়েছে?
এগুলিতে এগুলো খারাপ, তারা খারাপ।
আমি যে দোয়াটা কথা বলছি কোন জায়গায় পড়া হয়েছে দোয়া?
হ্যাঁ, আপনার সাথে আমি তো তর্ক করতে চাই না, কিন্তু আপনি আলেম মানুষ, কিন্তু আপনি যা থাকছেন
তা তর্কই তো করলেন। তাহলে আপনি ওই আয়াতটা কোন জায়গায় পড়া হলে বলেন, বের করেন। এই যে সূরা বাকারা 250 নম্বর আয়াত। তাহলে আপনি বলেন,
এখানে হাজার কোটি লোক জঙ্গের মাঠে গেছে, ওখানে কি করবে?
আপনি বলেন ওই দোয়াটা কোন জায়গায় পড়বে?
ওইটা আপনি কি বলতে বলছেন?
এই দোয়া কোন জায়গায় পড়া হয়েছে? কোরআন বলছে এই দোয়া মসজিদে পড়া হয়নি, যুদ্ধের মাঠে পড়েছে সাহাবীরা।
পাবলিকের বিরুদ্ধেও বলবেন, মসজিদের বিরুদ্ধেও বলবেন, কোনটা সত্য কোনটা মিথ্যা আপনি দেখাই দেন আমাদেরকে।
এটা মিথ্যা কথা না, সেটাই তো বলছি।
ওইটা বলি আমি এখন
কোরআন দিয়েই বলা হচ্ছে, কোরআন দিয়েই বলা হচ্ছে বাবাজি, আপনি কোরআন বুঝুন, কোরআন খোলেন, কোরআন দিয়েই কথা বলছি, কথা বলেন ঠিক না ঠিক? আমি কোরআনের বাইরে কথা বলি নাই, আমার বাংলা কথা বলি নাই, আমি বাড়ির থেকে আনি নাই কথা।
কথা ঠিক আছে নি? কথা ঠিক আছে।
কি ঠিক আছে? আপনি কি বলতে চান?
আপনি তবলিগের বিরুদ্ধে বলেন কেন?
কি বলতে চান আপনি?
তবলিগ কি করছে আপনাকে?
আমি কি বলতে চাইছি? আপনি কি বলতে চাইছি? আমি কোরআন থেকে কথা বলছি, আমার বাবার কথা বলি না, নিজের কথা বলি নাই। কথা বল ঠিক না বা ঠিক? কোরআনের দলিল 250 নম্বর আয়াত সূরা বাকারা। কোরআন খোলেন, কোরআন পড়েন না, শুধু বলি বলি বেকারে উল্টো পাল্টা বোঝেন। কোরআন তো পড়েন নাই জীবনে, কোরআনের পাতায় নজর দেন নাই, কোরআন বোঝার চেষ্টা করেন। আমার ভাইরা বন্ধুরা আমার, দোয়া শুধু বসে মসজিদের কোনায় ওই দোয়া পড়ার জন্য আয়াত নাজিল হয়নি, কথা বলেছে, ঠিক না বা ঠিক? ওই আয়াত যুদ্ধের মাঠে নাজিল হয়েছে, ওই নবীর সাহাবীরা যুদ্ধের মাঠে পড়েছেন, জিহাদের মাঠে পড়েছেন, আপনি সেই জায়গায় দিয়ে ওই দোয়া পড়বেন, এই কথা বলেছে। সেখানে যাবেন না, ঘরে বসে পড়বেন, এই ফতোয়া এখানে দেওয়া হয় নাই। এত কলিজা দ্বারা করলে হবে না তো। ইসলাম বুঝতে হবে, কোরআন বুঝতে হবে। কোরআনের কাছে আসেন, কোরআনের শানে নজুল পড়েন, আয়াতের শানে নজুল পড়বেন, প্রেক্ষাপট পড়বেন, ঘটনা পড়বেন, তারপরে বুঝুন। এটা মানুষের লেখা কিতাব নয়, আল্লাহর কালাম কোরআন, ঠিক না ঠিক? আপনি মানবেন কেউ সেটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনার কে কি করছে তার পার্সোনাল ব্যাপার।
আপনি বলে যান,
না, এত এত কলিজা তুলতে হবে না, এত ব্যথা হলে দিতে হবে না।
বলি
আমি কোরআনের তাফসীর করছি, কোরআন থেকে কথা বলছি। কি বলেন, ঠিক না ঠিক? আপনার পছন্দ না হয় আপনি চুপ করে শোনেন। তার বাড়ি দিয়ে আয়াতগুলো দেখেন, 250 নম্বর আয়াত কোরআন কারীমের এই আয়াতের কথা বলছি এখানে। সূরা আনকাবুতের তাফসীর করছি, কথা বলেন ঠিক না ঠিক? কোরআন কারীম নাজিল হয়েছে বিভিন্ন ময়দানে, কোরআন আপনার ঘরে বসে নাজিল করা হয়নি। আমার প্রিয় বন্ধুরা, এই কোরআন দীর্ঘ 23 বছর ধরে নাজিল হয়েছে নবীর জীবনে। যেই নবী কাবা ছেড়েছেন, ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, রক্ত দিয়েছেন, দাঁত দিয়েছেন, জীবন দিয়েছেন ইসলামকে বিজয়ী করার জন্য, ঠিক না ঠিক? সেই পথে না যাইয়া আমরা যারা তসবিহ করে ঘরে বসে থাকি তাদের কথা আমি বলতেই পারি, এটা সঠিক পথ নয়, সঠিক পথ নয়। সঠিক পথ হলো জিহাদের পথ, ইসলামী আন্দোলন করতে হবে, ঠিক না ঠিক? কোরআনের আন্দোলন ছাড়া জান্নাত পাওয়া যাবে না, যাবে না, যাবে না। গ্যারান্টি দিয়ে বলে যেতে পারি, চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বলে যাবো। শুনে নেন বন্ধুরা আমার, শোনেন, আপনি যত ইবাদত করেন না কেন, ইসলামকে যদি রাষ্ট্রীয় তন্ত্র, রাষ্ট্রীয় মন্ত্র, কমপ্লিট কোড অফ লাইফ না মানেন, আপনার কোন ইবাদত, তসবিহ, তাহলিল, নামাজ, রোজা, হজ, যাকাত জিন্দেগিতে কবুল হতে পারে না, পারে না, পারে না। সূরা আল ইমরানের 85 নম্বর দলিল, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে যারা অন্য কোন তন্ত্র মন্ত্রের পিছনে তালাশ করে, বাতিল মতের সাপোর্টার হয়, আল্লাহর কোরআন আল্লাহ বলছেন ফালা ইউকবালা মিনহু, কশিন কালেও তার কোন ইবাদত বন্দেগী কবুল হবে না, নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই কবুল হবে না। আল্লাহ রসুলের সঙ্গী হয়ে উহুদের ময়দানে যাচ্ছিলেন 1000 সেনাবাহিনী, পথের মাঝখান থেকে 300 জন কেটে পড়লেন। তারা মদিনার মসজিদে নামাজ পড়তো নবীর পিছনে, নবীর পিছনে মদিনা মসজিদে নামাজ পড়তো। তারা জিহাদের ময়দানে যায় নাই, তারা মসজিদে নামাজ পড়তে রাজি ছিল, তসবিহ করতে রাজি ছিল। জিহাদের মাঠ থেকে ফিরে এসেছেন। আল্লাহ নবী তাদেরকে মুনাফিক বলেছেন, আল্লাহ তাদেরকে মুনাফিক বলেছেন। জোরে বলেন ঠিক না ঠিক? সুতরাং আজও যারা ইসলামী আন্দোলন করতে রাজি না, কোরআনের আন্দোলন করতে রাজি না, ঘরে বসে ইসলাম মানতে চায়, মসজিদে বসে জান্নাত খুঁজতে চায়, পরিষ্কার কথা বলে চায়, আল্লাহর দল করবে না, কোন আন্দোলন করবে না, তারাও সেই মুনাফিক, মুসলমান হতে পারে না।
আমার প্রিয় ভাইরা বন্ধুরা, স্পষ্ট কোরআন বলেছে জান্নাত কোথায়, জান্নাত কোথায়, আল্লাহর সাহায্য কোথায় আসে। ওই 313 জন জিহাদের ময়দানে আল্লাহর কাছে কাঁদতেছে 3 লক্ষ সেনাবাহিনী মোকাবেলায়, ঠিক কিনা বলেন? সেখানে জান্নাত ওই ময়দানে, বাড়িতে নয়, ঘরে নয়, ঠিক কিনা বলেন? মসজিদেও নয়। তাই হলে রসুল মদিনার মসজিদের ঘরে মসজিদের মধ্যে বসে বসে জিহাদ করতেন। ওই 150 কিলোমিটার দূরে বদরে যাইতেন না, 700 কিলোমিটার দূরে তাবুকে যাইতেন। ঘর ছেড়ে মসজিদ ছেড়ে অস্ত্র ধরে নবী জিহাদের ময়দানে গেলেন কেন? জবাব দেন। নবীর দাঁত ভাঙল কেন? নবীর রক্ত ঝরল কেন? বলুন তো দেখি ইসলাম কারে বলে? আমার প্রিয় ভাইরা বন্ধুরা।